নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন একটা ভিডিওয় সবাইকে স্বাগত জানাই। এই যে আজকে মেয়ে স্কুল যাওয়া নিয়ে শুরু করলাম। তো মেয়ের আজকে ফার্স্ট ডে, নতুন ক্লাসের ফার্স্ট ডে, তাই ওকে একটু রেডি করে দিচ্ছি, ড্রেস পরিয়ে সোয়েটার পরিয়ে দিচ্ছি। খুব ছটফট করছে, একটু দুরন্ত তো আছেই, খুব আনন্দ, আবার মনে মনে একটু ভয়ও আছে। হাজারো প্রশ্ন আমাকে করে যাচ্ছে, হ্যাঁ, কারণ নতুন টিচার এবারে খালি জিজ্ঞাসা করছে মাম্মাম বকা দেবে না তো। ওর চুলগুলো খুব বড় বড়, তাই দুদিকে বিনি করে দিতে হয়। এই যে ব্যাগটা দেখছেন, এটা খুব ওর পছন্দের ব্যাগ, কারণ ওর পিঙ্ক কালারও ফেভারিট, আবার বারবি আছে। আমি যে জুতো পরিয়ে দেবো সেটা ওর তর সইল না, নিজে নিজেই জুতো পরে নিচ্ছে, পরে রেডি হয়ে গেছে। এই দেখুন, সে নাকি জানালায় একটা পরী দেখতে পেয়েছে, সেটাই আমাদের দেখাবার জন্য ডেকে নিয়ে যাচ্ছে। সকালবেলা ঘন কুয়াশা আচ্ছন্ন, তার মধ্যেও একটা পরী দেখেছে ছোট্ট, সেটাই দেখাবার জন্য আমাদের ডেকে নিয়ে যাচ্ছে। দেখুন কাণ্ড। এবার তো স্কুল বেরিয়ে যাবে। তো ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। মেয়ে স্কুল ড্রেসে কীরকম লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।